সত্য অনেক সময় অপ্রিয় হয়। জনাব তারেক রহমান অ্যাডমিটেডলি তার বাংলাদেশি পাসপোর্ট নাই। White and Blue Construction Limited বলে একটা কোম্পানি ছিল, সেই কোম্পানিতে উনি আর ওনার ওয়াইফ শেয়ার হোল্ডার, এবং ওই কোম্পানির ফর্মে লেখা ছিল ওনার ন্যাশনালিটি ব্রিটিশ। এই দেখেন, ব্রিটিশ লেখা আছে। যদি বিএনপিকে এখনই ফেভার করা শুরু করে, কিভাবে আশা করব দেশবাসীর কাছে যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে?
এখন আবার আমরা নতুন করে এই বৈষম্য দেখতে পাই, তাহলে তো আসলে এই নির্বাচনেরও কোনো মানে নেই। তার থেকে তো আসলে তাদেরকে যেভাবে আপনারা ক্ষমতায়ন করে ফেলছেন, এখন ওই ক্ষমতাটা তাদের হাতে বুঝিয়ে দিলেই হয় ডক্টর ইউনূসের।
সত্য অনেক সময় অপ্রিয় হয়। জি। আর আমার একটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই, আমি সরাসরি কথা বলি, টেকনিক্যাল কথা বলে কোনো সহজ রাস্তাকে ঘুরিয়ে কথা বলার আমার অভ্যাস নাই। কেন কথাটা বললাম যে সেদিন আমি দেশের বাইরে একটা টিভিতে সাক্ষাৎকার দিয়েছিলাম, সেখানে আমি বেশ কয়েকটি জিনিস আলোচনা করেছি। তার মধ্যে একটা আলোচনা হচ্ছে, প্রশাসনকে দিয়েই 2008 সালে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা করা হয়েছিল, সেখানে কিন্তু কোনো ভোট সেন্টার দখল করা হয়নি, ব্যালট বক্স লুট করা হয়নি, কিছু হয়নি। এবং আপনি অবাক হয়ে যাবেন, 2001 সালে আর 2008 সালের ইলেকশনের মধ্যে পার্থক্যটা হচ্ছে, এখানে প্রশাসনকে দিয়ে ইঞ্জিনিয়ারিং করা হলো। তো প্রশাসন কিভাবে ইঞ্জিনিয়ারিং করে দেখেন, 12ই মে সোমবার 2025 সরকার গেজেট নোটিফিকেশন করলেন। গেজেট নোটিফিকেশন করে আমি পুরাটা পড়তে, লাস্টের লাইনটা ভালো করে একটু শোনেন সবাই। বাংলাদেশ আওয়ামী লীগ এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন মানে 14 দল, ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের সো অ্যান্ড সো আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করা হলো। আপনি 2026 সালে 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের প্রাথমিক যাচাই বাছাই শেষে জাতীয় পার্টির মোট 167 জন প্রার্থীর মনোনয়ন বৈধ বলে ঘোষণা করেছেন। রংপুর 3-এ জিএম কাদের, গাইবান্ধা 1 ও 5-এ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, এই পুরা লিস্টটা দেওয়া আছে। তাহলে এই গভর্নমেন্টই প্রজ্ঞাপন দিচ্ছেন, দিয়ে এনাদেরকে নিষিদ্ধ করলেন। এই গভর্নমেন্টই কি করতেছেন? তাদের নমিনেশন, তারা তো নমিনেশন সাবমিট করতেই ইন্টাইটেল না। কেননা দেখেন, আর্টিকেল 66-এ, আমি এই লাইনটা আপনাকে একটু পড়ে শোনাই। আর্টিকেল 66-এ জিতে বলা আছে, বা বাংলায় 6, তিনি কোনো আইনের দ্বারা বা অধীন অনুরূপ নির্বাচনের জন্য অযোগ্য হন, is disqualified for such election by or under any law. এই প্রজ্ঞাপন তো ফোর্স অফ ল।
তাহলে আপনি প্রথম জিনিস হলো আপনার দ্বিচারিতা। জাতীয় পার্টি নমিনেশন সাবমিট করলো এবং এই নমিনেশনগুলোকে আপনি বৈধ ঘোষণা করলেন কিভাবে? এবং জাতীয় পার্টি আরেকটা নতুন কাজ করছে, দেখেন আনিসুল মাহমুদ এর আগে জাতীয় পার্টিতে ছিল, আর 14 দলের মধ্যে ছিল কি আনোয়ার হোসেন মঞ্জু। এরা করলো কি, দুইজন বের হয়ে ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট করলেন, গা গিরগিটির মতো রং পরিবর্তন করলেন। কেন? যাতে তাদেরকে আর বলা না যায় ও আমি তো আগে ছিলাম আনোয়ার হোসেন মঞ্জু জেপি, এখন তো আর তা নয়, ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট। এটা তো আমরা সবাই দিবালোকের মতো পরিষ্কার। তাহলে প্রশাসন এই কাজ করার পর আমি কিভাবে ধারণা করব না যে এখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে না? নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি দেখেন আমাদের এখানে কি তেলেসমাতি কারবার হলো। আপনি নীলফামারীতে কুড়িগ্রাম 3 উলিপুর ব্যারিস্টার মাহবুব আলম, ওর নমিনেশন আপনি বাতিল করে দিলেন। কি জন্য বাতিল করে দিচ্ছেন? যে ও যুক্তরাজ্যের নাগরিকত্ব ত্যাগ করলো সেজন্যে, তারপরে তার ইয়াটা আপনি বাতিল করে দিলেন। আর ফেনী 3 আব্দুল আওয়াল মিন্টু, সেম ফর্ম, এনারটা আপনি কি করে দিলেন? বৈধ ঘোষণা করলেন। মান্না ভাইয়ের বগুড়ারটা আপনি বাতিল করলেন, ঢাকারটা অ্যালাউ করলেন। তাহলে আপনি সরিষার মধ্যে যে, আর দেখেন এবারে যে কথাটা বলবো একদম সমস্ত বিএনপির ভাই থেকে শুরু করে সবাইকে সম্মানের সহিত বলতেছি, আমরা একটা ডেমোক্রেসি চাই, সেই জন্য আমি এই ডকুমেন্টগুলো দেখাচ্ছি, না হলে আমি হয়তো দেখাতাম না, এটা কাউকে হার্ম করার জন্য না। জনাব তারেক রহমান উনি ওনার হলফনামা দিলেন। হলফনামায় আপনি পূর্বে দ্বৈত নাগরিকত্ব ছিলেন, পরিত্যাগ করেছেন কিনা, যদি হ্যাঁ হয় তবে নাগরিকত্ব প্রয়োজন হবে, ওই জায়গায় এমটি। আমরা জানলাম যে উনি কোথায় থেকে আসলেন, ব্রিটেন থেকে আসলেন। তাহলে প্রিজাইডিং অফিসার তার তো প্রথম কোশ্চেনটাই জিজ্ঞাসা করা উচিত ছিল, আপনি একটা এক্সপ্লানেশন দেন। কি এক্সপ্লেনেশন দিবেন? আপনি এতদিন 15 বছর ইংল্যান্ডে ছিলেন, ইংল্যান্ডের পাসপোর্ট নিয়েছিলেন না বাংলাদেশের পাসপোর্ট নিয়েছিলেন? এবার একটা জিনিস বলেন, যার পাসপোর্ট থাকবে তার তো ট্রাভেল ডকুমেন্ট লাগবে না, তাই নিবে কি? No visa. যার পাসপোর্ট থাকে সে বাংলাদেশ আসতে গেলে কি নিতে হয়? ব্রিটিশ পাসপোর্ট থাকলে নো ভিসা ক্লেম নিতে হয়। আর যদি বাংলাদেশি পাসপোর্ট থাকে তাহলে তো আপনার ট্রাভেল পাস নিতে হবে না। তাহলে অ্যাডমিটেডলি তার বাংলাদেশি পাসপোর্ট নাই, অ্যাডমিটেডলি বাংলাদেশি পাসপোর্ট নাই। তাহলে আপনার রিটার্নিং অফিসার যদি এই কথা জিজ্ঞাসা করতে না পারে, আর জাতির সামনে একটা জিনিস আমরা সবসময় কি বলতেছি, সৎ নেতৃত্ব চাই, আমিও চাই ওনাকে ভোট দিতে, তো উনি তো এটা যদি পরিষ্কার না করেন তাহলে আমি এমন কোনো নেতৃত্বকে কি বাছাই করতেছি যে জাতির সামনে তার অবস্থান পরিষ্কার করতেছে না? এবং আরও দেখেন পুরা ফেসবুকে ভরে গেছে, কি ভরে গেছেন উনি, একটা white and blue construction limited বলে একটা কোম্পানি ছিল, সেই কোম্পানিতে উনি আর ওনার ওয়াইফ ছিলেন হচ্ছে শেয়ার হোল্ডার, এবং ওই কোম্পানির ফর্মে লেখা ছিল ওনার ন্যাশনালিটি ব্রিটিশ, ওনার ন্যাশনালিটি ব্রিটিশ, দেখেন ব্রিটিশ লেখা আছে। তারপরে এই যে সেই কোম্পানির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তারপরে এই যে, তাহলে এটা কি হলো? এখানটা এক্সপ্লেনেশনটা দিলে তাহলে প্রশাসন যদি এখনই ভয় পায়, আপনি
হ্যাঁ, শাহরিয়ার ভাই অনেকটা একতরফা হয়ে যাচ্ছে। কারণ হলো যে আমি জানতাম না যে আপনি এগুলো বলবেন, তাহলে আমরা হয়তো বিএনপির কাউকে এখানে রাখতে পারতাম।
না, আমি আগে বলে দিই, না আমি একটু বলে দিই, না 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 না, বিএনপির কাউকে না, এটা আমরা বলতেছি কিন্তু বিএনপির কথা বলিনি, এটা বিএনপির এক্সপ্লেনেশন না।
জি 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 জি
আমি বলতেছি যে প্রিজাইডিং অফিসার, কারণ আমাদের কাছে তো আমরা যখন আপিলে যাচ্ছি তখন তো আমাদের কাছে এটা আছে, তখন আমি যখন দেখাবো ওই প্রিজাইডিং অফিসার যদি বিএনপিকে এখনই ফেভার করা শুরু করে, তাহলে কিভাবে আপনি আশা করেন, মানে কিভাবে আশা করব দেশবাসীর কাছে যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে?
জি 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 ঠিক আছে, ঠিক আছে, আপনার এইটা হ্যাঁ জি জি
বাংলাদেশের কলাপস করাপ্টেড যে সিস্টেম ছিল সেটা 17 বছর ধরে তো আমরা দেখেছি, আসলে সেরকমই ছিল।
জি
5 তারিখের পরে যে আসলে আমরা পরিবর্তনটা চেয়েছিলাম, যে জন্য আসলে আমরা লড়াই করছি বা রাজনৈতিক জায়গা থেকে স্ট্যান্ড নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সেটা দেখা গেছে যে ঘুরে ফিরে তারেক রহমান সাহেব দেশে ফেরার পর থেকে আরও বেশি করে মানে ক্ষমতার ভরকেন্দ্রের জায়গা বা কেবলাটা আসলে এখন দেখা যাচ্ছে গোপালগঞ্জ, ধানমন্ডি থেকে গুলশান বা বগুড়ার দিকে চলে গেছে।
জি
এবং তার কয়েকটা, মানে একটা এক্সাম্পল তো আমি দেখলাম আমার সমালোচক দিলেন, এছাড়াও আজকেই কিন্তু আমাদের হাসনাত আবদুল্লাহর যে আসন কুমিল্লা 4, সেখানকার যে বিএনপির প্রার্থী তার কিন্তু নমিনেশনের যে বৈধতা দেওয়া হয়েছিল এবং তার বিরুদ্ধে যে অভিযোগ এসেছিল যে তিনি ঋণ খেলাপি, সেটা কিন্তু প্রমাণিত হয়েছে এবং তার নমিনেশনের ইয়াটা কিন্তু বাতিল হয়ে গেছে।
জি
তো এইটা দেখেন, আমরা আমাদের যে প্রতিবাদটা হাসনাত আবদুল্লাহ করেছেন, যদিও একটা ছোট পরিসরে একজন হয়তোবা করেছেন, মানে 300 আসনের ভাই তো কয়েকটা দেখালো, মানে প্রত্যেকটা যদি আমরা পর্যালোচনা করতে চাই সেখানে কিন্তু দেখা যাবে যে আসলে বিএনপির প্রত্যেকটা ক্ষেত্রে খুবই আপার হ্যান্ডে আছে এবং তাদেরকে কোনো রকম যাচাই বাছাই ছাড়াই আমার মনে হচ্ছে যে বৈধতা দিয়ে দেওয়া হচ্ছে। আমার যে আসন সিরাজগঞ্জ 6 আসন, সেখানে ডক্টর মুহিত, উনার হচ্ছে যে দ্বৈত নাগরিকত্ব আছেন, উনি হচ্ছে ব্রিটিশ পাসপোর্টধারী, তো সেটাও তিনি তার হলফনামা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা বলা হয়নি, তো কিন্তু তিনিও কিন্তু বৈধতা পেয়ে গেছেন। আবার আমি একটু আগেই সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে কুমিল্লা 2 আসনের এমপি পদপ্রার্থী কায়কোবাদ সাহেব, উনি হচ্ছে যে টার্কিশ পাসপোর্টধারী। তো তারপরে ধরেন যে সুনামগঞ্জ 3, এরকম অসংখ্য এলাকা, অনেক সংখ্য আসন আছে যেখানকার বিএনপির পদপ্রার্থী দ্বৈত নাগরিকত্বের আছে এবং প্রায় 32 জন যে ঋণ খেলাপির লিস্ট এসছে সেখানে প্রায় 17 বা 18 জনের মতো বিএনপির আইডিওলজিতে বা বিএনপির পদপ্রার্থী হিসেবে কাজ করছেন। তো সেই জায়গাটা মানে আপনি জাজ করতে পারবেন যে আসলে প্রশাসন কতটা পক্ষপাতমূলক আসলে বিএনপির প্রতি আচরণ করছে এবং অন্যান্য মানে আমাদের ক্ষেত্রে বা আমাদের শরিক দলের ক্ষেত্রে যদি এরকম দুই একটা সিগনিফিক্যান্ট কিছু বেরো হয়ে যাচ্ছে, আমরা এটা সম্মান করি। আমরা চাই যে আসলে আমাদের ভুল যেগুলো থাকবে সেটার জন্য আমাদের প্রার্থী যদি বাতিল হয় এটা আমাদের মেনে নিতে কোনো সমস্যা নেই। এরকম আমাদের শরিক দল বা আমাদের এনসিপির দুইজনের ক্ষেত্রে হয়েছে। আমাদের এনসিপির যে সিলেটের এহতেশাম ভাই আছেন, তার দ্বৈত নাগরিকত্ব থাকার পরে সেটা বাতিল হয়েছে, তিনি যদিও অ্যাপিল করেছেন। তো আমরা চাচ্ছি যে এই অবস্থানটা যেন সবার প্রতি সমান থাকে। তারেক রহমান সাহেবকে আমরা সম্মান করি, আমাদের অন্যান্য যত রাজনৈতিক নেতারা আছেন সবাইকে আমরা সম্মান করি। আমরা তো চেয়েছিলাম যে একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ, সেখানে এসে যদি এখন আবার আমরা নতুন করে এই বৈষম্য দেখতে পাই তাহলে তো আসলে এই নির্বাচনেরও কোনো মানে নেই। তার থেকে তো আসলে তাদেরকে যেভাবে আপনারা ক্ষমতায়ন করে ফেলছেন, এখন ওই ক্ষমতাটা তাদের হাতে বুঝিয়ে দিলেই হয় ডক্টর ইউনূসের।
যে বাংলাদেশ জামাত ইসলামের তো আমি মুখপাত্র না, আমি তাদেরকে পছন্দ করি এবং ব্যক্তিগত যা মতামত এখানে দিচ্ছি সব ব্যক্তিগত মতামত। এই ইলেকশন কমিশন কি অন্ধ? ইলেকশন কমিশন তো অন্ধ না। যখন জামাত ইসলামের প্রতিনিধি দল ইলেকশন কমিশনের সাথে দেখা করলেন তখন কিন্তু প্রধান ইলেকশন কমিশনার বললেন আমি কিন্তু অনেক ক্ষেত্রে অসহায়। এই ধরনের কথা আমরা কি শুনতে পারি না। আর একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, তফসিল ঘোষণার পরে সমস্ত কিছু কিন্তু কারা আন্ডারে চলে যায়? ইলেকশন কমিশনের আন্ডারে চলে যায়। দেখেন ডাকসু আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেভাবে ইলেকশন হলো, জিতলেন, আমরা কি চাই? এটাই তো চাই। আমরা আজকে যে আলোচনাটা করতেছি প্রশাসনের ইঞ্জিনিয়ারিং আশঙ্কার কথা, যাতে আশঙ্কা না হয় এবারের এই ইলেকশনটা 2026-এর 12ই ফেব্রুয়ারি ইলেকশনটা একটা বাংলাদেশের ইতিহাসে একটা স্মরণীয় ইলেকশন হোক, যাতে এই মেসেজটা টু ক্লিয়ার যে প্রশাসনের কেউ যদি এরকম বৈষম্য করতে চাও তোমাকে কিন্তু সাফার করতে হবে। শহীদ হাদি খুনিরা ওপারে চলে যায়, ওই যে একটা গান ছিল অনেক আগে, তুমি চলে গেলে চেয়ে চেয়ে দেখলাম। তো এই প্রশাসনের অবস্থাটা কি দেখেন তো, 17 বছরের একটা মেয়েকে আপনি 50,000 টাকা, সেটা মিডিয়া ট্রায়ালে হয়ে গেল 50 কোটি টাকা, সুরভির কথা বলতেছি, তাকে আপনি রাত 2টার সময় 17 বছরের একটা মেয়ে, নিয়ম নাই কনস্টিটিউশনের বাইরে যে সে চাইল্ড, তাকে শিশু কারাগারে রাখতে হবে, তাকে আপনি নিয়ে যায় কাস্টডিতে 10 দিন রাখলেন। একটা শিশুকে আপনি কোনোদিন রিমান্ড দিতে পারেন না, আপনি 2 দিন রিমান্ড দিলেন। যখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় ব্যাপক প্রতিবাদ শুরু হলো, তখন আপনি কি করলেন? এবং এটা আরও দুঃখজনক, আইন উপদেষ্টা তখন বলতেছেন যেদিন তার সেকেন্ড রিমান্ডটা হলো যে হ্যাঁ ও আর রাইটটা পাবে, এই রাইটটা পাবে ঘোষণা দুপুরে দেওয়া হলো, রাতের বেলা দেখলাম উনি মুক্তি পাইল। তার মানে কি, আমরা যে একটু আগের যে কথাটা বলতেছিলাম যে ভাইরে সবার কি থাকতে হবে, অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে, আমরা তো এটাই চাইছি। তা আপনি আজ পর্যন্ত ওই পুলিশ অফিসার যে তার বয়সটা বাড়ায় দিছিল সুরভির, তাকে কি আপনি ক্লোজ করছেন? না। যে ম্যাজিস্ট্রেট রিমান্ড দিয়েছে তাকে ক্লোজ করছেন? না। তার মানে আপনি তো তাহলে আপনি কি এই জুডিশিয়াল সিস্টেম, পুলিশ সিস্টেম আপনি নিজে হাতে নাড়াচ্ছেন, ঘুরাচ্ছেন? এটাতেই বললাম, তখন বললাম না ইঞ্জিনিয়ারিং এর কথা, কারণ এগুলো তো অশনি সংকেত। সুরভি বের হয়ে এসে কি বলল, তানজিলা তাবাসসুম বলে একটা মেয়ে নাকি ওর সাথে জেলে দেখা হয়েছে। এটা বলার পরে কি আমরা, এবং সে মেয়েটাকে গুম করা হয়েছে, সে মেয়েটার পরিবার জানতেছে সে বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয় জানতেছে সে তার বাড়িতে আছে। তাহলে এটা একটা সিরিয়াস এলিগেশন, কারণ আমরা তো ওই গুম খুনের বিরুদ্ধেই তো 36শে জুলাই, আজকে কেন গুমের কি এই পুনরাবৃত্তিটা হবে? কি সরকার থেকে কি এর জন্য কোনো, যেখানে গুম কমিশন রিপোর্ট দিছে, এটা নিয়ে কিছু হলো? দুঃখের বিষয়, আজকে বিএনপির এক লোক বলছেন যে আর যাই করে বিএনপি করব না। কেন? ছেলেপেলে সারা জীবন বলবে তুমি অপ্রাসঙ্গিক। আপনি একটা জিনিস বলেন তো যে একটা মানুষের জীবন আশরাফুল মখলুকাত, সে যেই হোক, তাকে গুলি করে মারবে, আপনার ন্যূনতম কথাটা কি? তার বিচার চাইতে হবে। এবং এইভাবে হত্যাযজ্ঞ যদি চলতে থাকে ইলেকশনের আগে, ফ্রি ফেয়ার ইলেকশন হবে না। এটা তো একটা দায়িত্বশীল নেতা কেন প্রতিটা মানুষের কাছে আশা করা হয়। এখন যদি এটাকে আপনি বলেন না ওটা একটা অপ্রাসঙ্গিক বিষয়, তাহলে you are encouraging killing, you are encouraging killing. এবং এই অবস্থায় আপনি কিভাবে আশা করেন যে ফ্রি ফেয়ার ইলেকশন? শোনেন, এই ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে আর একটা বিষয় ছিল যেটা শেখ হাসিনা করে গেছে, সেটা কি ইলেকশন ওই যে 3 দিনের কথা বললো না, 3 দিন আগের থেকে ব্যাপক হারে ধরপাকড় শুরু হবে। আজকে বলা আছে, আমি আজকে দেখলাম ওনার কথাটা যদি সত্যি হয় তাহলে ওনাকে আমি সত্যি ধন্যবাদ জানাবো অন্তরের অন্তঃস্থল থেকে। আইন উপদেষ্টা বলছে নেক্সট মিটিংয়ে ইনডিমিনিটি পাশ হবে। আজকে সুরভিদেরকে কেন জামিন নিতে হবে? আপনি তো বলছেনই তারা মুক্তিযোদ্ধা। তো মুক্তিযোদ্ধা, ধরেন মুক্তিযুদ্ধের সময় ব্যাংক লুট থেকে শুরু করে আপনি কি করেননি, তার জন্য কি আপনার ক্রিমিনাল প্রসিডিংস চালু হয়েছে? তাহলে সিলেটের ওই ছেলেটাকে আপনি ধরে নিয়ে গেলেন, তাকে আপনি জামিন দিচ্ছেন, এই মামলায় তো হওয়ার কথা না। তাহলে আপনি একদিকে বলতেছেন তাদেরকে ইন্ডিমিনিটি দিবেন, আর একদিকে মামলা করে রাখতেছেন। তাহলে আপনার এই দ্বিচারিতা বন্ধ না হলে কিভাবে প্রশাসন একটা শক্ত মেসেজ পাবে যে ডক্টর ইউনূস সরকার শক্ত মেসেজ দিচ্ছে যে যে যেখানে আইনের ব্যত্যয় ঘটাবে তাকে জবাবদিহিতার আন্ডারে আনা হবে এবং তার বিচার করা হবে। আপনি খালি দেখেন এই সুরভির এই এসআইকে মানে আইওকে যদি আপনি ইয়ার আন্ডারে নিয়ে আসতেন, তাহলে নওগাঁয় ওই আইও এরকম একটা মানুষকে নিরাপরাধ বাসের কি ড্রাইভারকে এইভাবে পিটিয়ে শোয়াই দিতে পারে না। এবং আপনি অবাক হয়ে যাবেন, সেই পুলিশ অফিসার হচ্ছে আগে সাধন যে মন্ত্রী ছিল আওয়ামী লীগের সময়, তার ক্লোজ রিলেটিভ। এই মেয়েটা ওই সাধন হচ্ছে রিকমেন্ডেশনে পুলিশের চাকরি পাইছে। তো এই প্রেতাত্মারা তো এখানে আছে, কিন্তু মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা এই ব্যবস্থাগুলো নিলেই কিন্তু আমাদের মধ্যে থেকে সন্দেহ দূর হয়।
মানুষের জীবন জানমালের রক্ষা যদি আপনি না করতে পারেন, তাহলে মানুষ কিভাবে ভোট কেন্দ্রে যাবে? সো আমি জাতির সামনে এই প্রশ্নটা রেখে গেলাম যে এটা কি পরিকল্পিতভাবে এটাকে উস্কে দেওয়া হচ্ছে যাতে জুলাই সনদের পক্ষে ভোট দিতে, হ্যাঁ ভোট দিতে যেন দল ভেদে মানুষ ভোট সেন্টারে না যায়, যাতে মানুষ এই আগামী ইলেকশনে মানুষ ভোট কেন্দ্রে না যায়, এটা কি তার একটা পার্ট?